গল্পের শুরুতে দেখতে পারবো যে একটা ভুতুড়ে বাড়ি, যেখানে ঢুকলে কেউ কোনোদিন বের হতে পারে না। কিন্তু আমাদের গল্পে তো চারজন হিরো, যাদের প্রয়োজন টাকা, আর সেটার লোভেই ঢুকে পড়েছে ওই বাড়িতে চারজন ব্যাচেলর। আর সেই গুপ্তধনের খোঁজটাই দিয়েছে আমাদের এই বাবা, যার নাম বাবা টিল্লু। ও হ্যাঁ, আমাদের এই গল্পে একজন মেয়ে ভূত আর একজন মেয়ে আক্তার ছেলে।
ভাই ভাই এই জায়গায় তো অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস হইতেছে ভাই। ভাই আমার তো অনেক ডর লাগতেছে ভাই। ভাই নিশ্চিত এই জায়গায় ভূত আছে ভাই।
আরে ভূত টুত কিচ্ছু হয় না বুঝছোস, এই ভূত ভূত করলে আমরা আর বড় লোক হইতে পারবো না। আর এই হলো আমাদের সাহসী হিরো, যে কিনা ভয় পায় কিন্তু কাউকে দেখায় না। কিন্তু এইবার
এই জায়গায় ভূত আছে, আমি কইতেছি আমি কইতেছি এই জায়গায় ভূত আছে।
তোরা এখান থেকে গুপ্তধন নিয়ে যাইতে পারবি না, তোরা নিশ্চিত মৃত্যু নিয়ে যাবি, তোরা মরবি।